প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে বাংলাদেশের বিখ্যাত কামিল ফকির লালন শাহের একটি কবিতা নিয়ে আলোচনা করব। লালন শাহ সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। লালন ফকিরের সম্পর্কে যারা যারা জানতে চান তারা অনলাইন থেকে বা অফলাইন থেকে বিভিন্ন বই পুস্তক থেকে জেনে নিতে পারেন। তো আমি আজকে লালন ফকিরের একটি বিখ্যাত এবং জনপ্রিয় কবিতা, যেটি গান রূপেও বিশেষভাবে পরিচিত, সেই মিলন হবে কত দিনে, এই কবিতাটি নিয়ে আলোচনা করব। তো লালন ফকির বলেন, মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও সনে। আমার মনের মানুষের সাথে কবে আমার মিলন হবে, কতদিন পর আর মিলন হবে। এখানে লালন ফকির মনের মানুষ বলতে দুইটি জিনিসের দিকে ইঙ্গিত দিয়েছেন। লালন ফকির মনের মানুষ বলেছে, কিন্তু এটাকে বিশ্লেষণ করলে দুইটি অংশ পাওয়া যায়। প্রথম অংশটি হলো, মনের মানুষ মানে মনের মতো প্রিয় মানুষ, মনের পছন্দ হয় এমন প্রিয় মানুষ, মনের ইচ্ছা পূরণ হয় যার কাছে গেলে, এমন প্রিয় মানুষের সাথে আমার কখন মিলন হবে, কয়দিন পর মিলন হবে, লালন ফকির এটা বলতে যাচ্ছে। আবার আরেকটি অর্থ হলো, মনের ঊর্ধ্বে যে মানুষ আছে, মনের ঊর্ধ্বে, মনের জগতের থেকে ঊর্ধ্বে কামালিয়াতের যে জগৎ আছে, আমি এর আগের অন্য একটি ভিডিওতে বলেছি মানুষের তিনটি জগৎ আছে, মানুষের তিনটি স্তর আছে। একটি স্তরকে বলা হয় জড় জগৎ বা দেহের জগৎ, আরেকটি স্তরকে বলা হয় মনের জগৎ, আর আরেকটি স্তর হলো কামালিয়তের জগৎ, ধ্যানের জগৎ, পরম জ্ঞানের জগৎ। তো লালন ফকির বলছে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও সনে। তার মানে আমার মনের ঊর্ধ্বের যে জগৎ আছে, সেই ঊর্ধ্বে যে সত্তা আছে, ঊর্ধ্বে যে মানুষ আছে, সেই মানুষের সাথে, মানে আমার সাথেই আমার কবে মিলন হবে, কখন আমি সেই স্তরে পৌঁছতে পারবো। সাধারণ মানুষেরা মনে করে যে মনের মতো প্রিয় মানুষের সাথে বুঝি আমার মিলন হবে। তো লালন ফকিরের বেলায় দুটি কথাই সত্য। লালন ফকিরের মনের মতো প্রিয় মানুষ সেই যে নিজের মনের স্তর থেকে ঊর্ধ্বে কামালিয়াতের স্তরে চলে যেতে পেরেছে। লালন ফকির বলছে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও শোনে। তারপর লালন ফকির বলেন যে, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুণে আমার মনের মানুষেরও শোনে। তো লালন ফকির বলছেন, চাতক একটি পাখি। চাতক পাখিটির বৈশিষ্ট্য হলো সেই পাখিটি সাগরের মধ্যে থাকে এবং সাগরের মধ্যে ভেসে বেড়ায়। কিন্তু সাগরের মধ্যে থাকলেও চাতক পাখি সাগরের পানি পান করে না। এমনকি অন্য কেউ যদি তাকে পানি এনে দেয় বা অন্য কোনো রকম জলাশয়ের পানি পান করে না। চাতক পাখি শুধুমাত্র বৃষ্টির পানি পান করে, উপর থেকে যে পানি আসে সেই পানি পান করে। চাতক পাখি অনেক সময় পানির অভাবে মারা যায়। যখন বৃষ্টি হতে দেরি হয়, সাধারণভাবে আবহাওয়ার তারতম্যের কারণে বৃষ্টি হতে দেরি হলে চাতক পাখি পানির অভাবে মারা যায়। কিন্তু তারপরেও চাতক পাখি সাগরের পানি পান করে না বা বৃষ্টির পানি ছাড়া অন্য কোনো পানি পান করে না। লালন ফকির এই কথাটি বোঝাতে চাচ্ছেন। লালন ফকির বলছেন যে চাতক পাখির মতো আমি চেয়ে আছি অহর্নিশি, দিন রাত একাকার করে আমি শুধু উপরের দিকেই তাকিয়ে আছি, আমি পরমের দিকে তাকিয়ে আছি। আমার কাছে কখন আমি সেই পানি পাব পরমের পক্ষ থেকে। চাতক পাখি যেমন বৃষ্টির পানি ছাড়া অন্য কোনো পানি পান করবে না, লালন ফকিরও পরমের পক্ষ থেকে জ্ঞান না পেয়ে, পরমের পক্ষ থেকে সেই পরম ধন না পেয়ে অন্য কোনো ধন সম্পদ বা অন্য কোনো জ্ঞান বা অন্য কোনো কিছু গ্রহণ করবে না। লালন ফকির বলে, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী। কালো শশী বলতে কালো চাঁদ বুঝিয়েছে, শশী মানে চাঁদ, এবং লালন ফকির তার চোখের দুই পাতাকে কালো চাঁদ বলে আখ্যায়িত করেছেন। লালন ফকির বলেন, দুই চোখ খুলে আমি দিন রাত উপরের দিকে তাকিয়ে বসে আছি, কখন আমি তার দাসী হতে পারবো, কখন তার পায়ের ধুলো আমি পাবো, কখন পরমের সাথে পরম প্রেম আমি করতে পারবো। তারপর লালন ফকির বলেন, ওটা হয় না কপাল গুণে, আমার মনের মানুষেরও শোনে। শুধু কপাল গুণে বা ভাগ্য গুণে বা জন্মসূত্রে কোনোদিন এটা হয় না, এটার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। এর আগে আমি বলেছিলাম যে পরিশ্রম করলেই পরমের সাথে পরম প্রেম করতে পারা যায় না, বা বাড়ি থেকে বের হলেই পরমের সাক্ষাৎ লাভ করা যায় না। কিন্তু যারা বের হয়, যারা পরিশ্রম করে, তারা কোথাও না কোথাও পায়। এমনকি সে তার বাড়ির ভেতরেও পেয়েছে এমন অনেক ঘটনা আছে, কিন্তু বাড়ির ভেতরে পেতে হলেও তাকে অবশ্যই বের হতে হবে, তার পরমের খোঁজ করতে হবে। পরমের খোঁজ করলে সে পরমের সাক্ষাৎ পাবে। তারপর লালন ফকির বলে, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, আমি ঐরূপ দেখি এ দর্পণে, আমার মনের মানুষেরও শোনে। তো লালন ফকির বলছেন যে মেঘের ভেতর থেকে যখন বিদ্যুৎ চমকায়, মেঘের ভেতরে অনেক বিদ্যুৎ আছে, কিন্তু সেই বিদ্যুৎ দেখা যায় না। অল্প একটু এক মুহূর্তের জন্য বিদ্যুৎ একটা ঝলকানি দেয়। মেঘের বিদ্যুৎ যেভাবে মেঘের ভেতর থেকে ঝলকানি দিয়ে আবার মেঘের ভেতরে লুকিয়ে যায়, তেমনভাবে প্রত্যেকটা মানুষের ভেতরেও সেই পরম সত্তা আছে। সেই পরম সত্তাও তার ভেতর থেকে বাইরের দিকে একটা ঝলকানি দিয়ে আবার ভেতরে নিজের ভেতরেই লুকিয়ে যায়। লালন ফকির বলে, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, আমি কালারে হারায় তেমন ঐরূপ দেখি এ দর্পণে, আমার মনের মানুষেরও শোনে। পরমের সাক্ষাৎ যখন পায়, নিজের ভেতর থেকেই যখন পরমকে দেখে, কালা মানে হলো কালা চাঁদ। বাংলা শাস্ত্রে বা হিন্দু বিশেষ করে সনাতন ধর্মে কৃষ্ণকে কালাচাঁদ বলে আখ্যায়িত করা হয় এবং কালা বলা হয়, এবং পরমের একটি রূপকেই কৃষ্ণ বা কালা ইত্যাদি বলা হয়। লালন ফকির বলে যে আমি সেই পরমের ঝলকানিটা দেখে আবার সেই পরম মেঘের বিদ্যুৎ যেভাবে মেঘের ভেতরে হারিয়ে যায়, এভাবে আমার ভেতরেই হারিয়ে যায়। এবং আমার এই দর্পণ, দর্পণ মানে আয়না, আমার এই দেহের মধ্যে আমি তাকে দেখি, কিন্তু সে একটা ঝলক দিয়ে আবার হারিয়ে যায়। তারপর লালন ফকির বলে, যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষেরও শোনে। তো লালন ফকির বলছে যে ওই রূপ যখন স্মরণ হয়ে যায়, প্রত্যেকের ভেতর থেকেই পরম একটু ঝলক দেয়, কিন্তু প্রত্যেকে দেখে না, লালন ফকির দেখে। যারা দেখে তারা সেই ঝলকটাকে স্মরণে রেখে দেয় এবং পরমের সেই মেঘের বিদ্যুতের মতো যখন একটু দেখা দেয় পরম, সেই সাক্ষাৎটাকে স্মরণে রেখে এবং সেই পরমের সেই উপস্থিতিটাকে মনে রেখে সারাক্ষণ সে সারা জীবন পার করে। লালন ফকির বলছে যে যখন ওই রূপটা স্মরণ হয় তখন লোকলজ্জার আর কোনো ভয় থাকে না। যারা ওই রূপটা স্মরণ রাখতে পেরেছে, মেঘের বিদ্যুতের মতো যে পরম আমাদের সামনে এসেছিল সেই রূপটা যারা স্মরণ রাখতে পেরেছে তাদের আর কোনো লোকলজ্জার ভয় থাকে না। কে কি বলল এসব সে আর এগুলি বুঝে না। অন্যদের তার ধন সম্পত্তি হারিয়ে গেল কিনা, তার পদ ছুটে গেল কিনা, বা মানুষ খারাপ বললো কিনা, এগুলি দিয়ে তার আর কিছু যায় আসে না। তো লালন ফকির বলছে যে ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষেরও শোনে। ওই রকম প্রেম যে করবে শুধুমাত্র সেই বুঝতে পারবে। যে প্রেম করবে না সে কোনোদিন সেই প্রেমিকের অবস্থা কল্পনাও করতে পারবে না। একটি কথা প্রসিদ্ধ আছে যে প্রেমিকের মনে কি ঘটছে বা প্রেমিক এবং প্রেমাস্পদের ভেতরে কি ঘটছে তার খবর আকাশ জমিনের মধ্যে সৃষ্টি জগতের মধ্যে কেউ জানে না। এমনকি মুসলমান ধর্মশাস্ত্র মতে মুসলমানদের দুই কাঁধে দুই ফেরেশতা থাকে এবং দুই ফেরেশতা মুসলমানদের যাবতীয় চিন্তা ভাবনা কাজকর্ম লিপিবদ্ধ করে। ভালো কাজগুলি একজন লিপিবদ্ধ করে এবং খারাপ কাজগুলি একজন লিপিবদ্ধ করে। কিন্তু একজন কামিল ফকির বলেছেন যে প্রেমিক এবং প্রেমাস্পদের মধ্যে যা হয়, পরমের সাথে যারা প্রেম করে তারা পরমের সাথে প্রেমের মধ্যে কি কি করছে, কি কি ভাবছে এবং তার ভেতরে কি চলছে, প্রেমিকের ভেতরে কি চলছে, সেই খবর পুরো সৃষ্টি জগতের অন্য কেউ তো জানেই না, এমনকি দুই কাঁধের যে দুই ফেরেশতা নিযুক্ত আছে সেই দুই ফেরেশতাও জানে না। লালন ফকিরও তার এই কথাটির মধ্যে এই কথাটি, তার এই কবিতাটির মধ্যে এই কথাটি বলেছেন, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষেরও শোনে। মানে যে ওই রকম প্রেম করবে না, যে ওই স্তরে যাবে না, যে পরমের সাথে পরম জ্ঞান লাভ করার জন্য উদ্গ্রীব হবে না এবং পরমের জন্য সবকিছু ছেড়ে দিবে না, সে এটা বুঝতে পারবে না।